গোপাল বন্ধুরা, এখন আমরা এলাম দুর্গাপুরের 5 স্টার হোটেল ফরচুন পার্ক পুষ্পাঞ্জলিতে। লিফটে করে সোজা চলে এলাম ফোর্থ ফ্লোরে। কোনো এন্ট্রি ফি লাগবে না। এখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সেল চলছে, আজকে তার লাস্ট দিন। এখানে দেখুন প্রচুর ব্র্যান্ডেড শুয়ের কালেকশন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে আপনারা আসতে পারেন। ছেলেদের, মেয়েদের হিউজ কালেকশন আছে আর ভিড়ও হয়েছে ভালোই। এত ভালো কাপড়ের কোয়ালিটি হাতে না ছুলে বুঝতে পারবেন না। 100 টাকা থেকে শুরু। প্রত্যেকটা জিনিসের ওপর আপনি 60 to 80% discount পেয়ে যাবেন। এখন মনে হচ্ছে সেলের প্রথম দিন এলে খুব ভালো হতো। মেয়েদের অনেক কালেকশনই সোল্ড আউট হয়ে গেছে। কি সুন্দর সুন্দর গাউনগুলো দেখুন। ছেলের জন্যে এই টি শার্টটা আমার এক নজরে চোখে পড়ল, দেখি ও সাইজে হয় কি না, তাই পরে দেখতে বললাম। ঠিকই লাগছে। দেওয়ালে দেওয়ালে বড় বড় আয়না লাগানো আছে, যার যেটা পছন্দ হচ্ছে এখানেই ট্রাই করে দেখে নিচ্ছে। সিকে, পোলো, পুমা, টমি, নাইক আরও ভালো ভালো ব্র্যান্ডের জিন্স, শার্ট এখানে আপনারা দেখে শুনে নিতে পারেন। প্রত্যেকটার পাশেই রেট লেখা আছে। 750 টাকায় রেডিমেড প্যান্টগুলো খুব সুন্দর ছিল। আমার ছেলের ব্ল্যাক জিন্সের ওপর প্রচুর আকর্ষণ, তাই ওর জন্যে দুটো ব্ল্যাক কালারের জিন্স কিনলাম। ভালো ব্র্যান্ডের প্রচুর পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন ছিল। ভালো ভালো শাড়ি সব দুদিনের মধ্যেই সোল্ড আউট হয়ে গেছে। এখানেই প্রায় 2 ঘন্টা সময় পেরিয়ে গেল। এখনও পর্যন্ত ছেলে ঠিক করতে পারল না কোন শুটা নেবে, রিবকের না পুমার, কোনটা বেশি কমফর্ট। 3000-এর জুতোটা 1450-এ পেয়ে গেলাম। সকাল 10টায় এসেছিলাম, এখন 12:30 বেজে গেছে।
চতুরঙ্গ মাঠের সামনেই ছোট্ট একটা এক্সিবিশন হচ্ছে, তাই আমরা দুই বান্ধবী মিলে চলে এলাম। এই দেখুন, দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। চতুরঙ্গ ময়দান নন কোম্পানি হাউসিং অ্যাসোসিয়েশন হলের সামনে। এই টু পিসটা চোখে পড়তেই পছন্দ হয়ে গেল, পিওর কটন।
এক নজরেই ভালো লাগছে। না, কাপড়টাও খুব
এই দিদিভাইয়ের কাছে খুব ভালো বুটিক কালেকশন ছিল। এই টপগুলো পিওর কটনের, 140 টাকা করে। রেটটা একদম রিজনেবল। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো ইয়াররিং 50 রুপিস।
ভালো লাগছে, এত সুন্দর করে রেখেছে
আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।